আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আঞ্জুস কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো অনুষ্ঠান বাড়ির মতন টমেটোর চাটনি। তো এখানে 500 টমেটো নিয়েছি, টমেটোটাকে ধুয়ে কেটে নিয়েছি। আর নিয়েছি খেজুর, কাজু বাদাম, আমসত্ত্ব আর কিচমিচ। কড়াই কিছুটা মৌরি আর জিরে দিয়ে দেবো। তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। এবারে কড়াই দিয়ে দেবো পরিমাণ মতন সরিষার তেল। কড়াই দিয়ে দেবো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এবারে দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। এবারে দেবো পরিমাণ মতন লবণ। হলুদ গুঁড়ো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। ভেজে রাখা মশলাগুলো গুঁড়ো করে নেব। টমেটোটা অনেকটাই গলে গিয়েছে, আর একটু ভালো করে খুন্তি দিয়ে চেপে চেপে গলিয়ে নেব। টমেটো ভালোভাবে গলে গিয়েছে, এবারে দিয়ে দেবো চিনি। দিয়ে দেবো একটা পাতিলেবুর রস।
এখানে 500 টমেটো নিয়েছিলাম, তার জন্য এখানে আমি 400 গ্রাম মতন চিনি দিয়েছি। টমেটোটা এবারে ভালোভাবে ফুটে গিয়েছে। এবারে একে একে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। কাজু, খেজুর, কিচমিচ আর আমশক্ত। টমেটোর চাটনিটা হয়ে গেছে। এবারে যে ভাজা মশলাটি রেডি করে রেখেছিলাম এটা ওপর দিয়ে ছড়িয়ে নামিয়ে নেব।
কোমরতে আঙুলগুলো করতে দে।
এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।